আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আমি চলে আসলাম 300 ফিট অঞ্চলে। এখানকে বিকালকে ভিউটা অনেক সুন্দর। আপনারা অনেকে আসবেন বেড়াইতে, আসলে বুঝতে পারবেন এই জায়গাটা কতটা ভালো। অনেক ভালো লাগবে, নিরিবিলি, কোনো রকম গাড়ি ঘোড়া কোনো কিছু শব্দই নেই। আর এই যে একটা সুন্দর একটা ব্রিজ, এখানে একটা ভিউ। আচ্ছা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমি। 300 ফিট পূর্বাঞ্চল এটা। খুব নিরিবিলি জায়গাটা, অনেক সুন্দর। আর আকাশের মেঘটা অনেক রঙিন হওয়াতে অনেক সুন্দর লাগতেছে আকাশটা আরো। তার মধ্যে এত সুন্দর একটা ভিউ আসলে আপনাদের সঙ্গে শেয়ার না করে আমি পারলাম না। এই যে আকাশ মেঘলা, অনেক জায়গায় অনেক সুন্দর কালার আকাশের। এটা কিন্তু লেক পার্ক, মানে এখনো অতটা উন্নত করে নাই, ভবিষ্যতে করার চিন্তা ভাবনা করতেছে। এই যে ব্রিজ, লেক পার্কের ব্রিজ। আর ওই যে আমার চাঁদ মামা। আর এই যে আমার গাড়ি, আমি এই গাড়িটাই চালাই, এটা গাড়ি। একটা আইসক্রিম আছে, আইসক্রিমওয়ালা মামা। আইসক্রিমওয়ালা মামার থেকে আমরা আইসক্রিম খাইলাম কিছুক্ষণ আগে। আইসক্রিমটা মজাই ছিল, কিন্তু বাট দামটা একটু বেশি নিছে। কিন্তু করার নেই তো, এখানে কোনো দোকানপাট আশেপাশে ওভাবে নাই, কিন্তু সামনে গেলে অনেক ফাস্টফুডের দোকান পাবেন আপনারা, যেমন চা, মটকা চা, হাঁসের মাংস, রুটি। অনেকটা ভালো লাগতেছে আকাশের কালারটা, আকাশের অনেক রকম কালার রং লাগতেছে, হেভি সুন্দর লাগতেছে। এখানে না আসলে কেউ বুঝবে না আসলে।